হে বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে থাকছে বেশ কিছু mojar dhadha. দেখি তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এখানে তোমরা বেশ কিছু ইমোজি দেখতে পাচ্ছ। এখন তোমাদের বলতে হবে যে এই ইমোজিগুলির মধ্যে কোন ইমোজিটি সবচেয়ে আলাদা। আর তোমরা যদি দেখতে পাও কোন ইমোজিটি সবচেয়ে আলাদা তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, এই ইমোজিটি হলো সবচেয়ে আলাদা। বন্ধুরা, এখানে তোমরা আবারও বেশ কিছু ইমোজি দেখতে পাচ্ছ। এখন তোমাদের বলতে হবে যে এই ইমোজিগুলির মধ্যে কোন ইমোজিটি সবচেয়ে আলাদা। আর তোমরা যদি দেখতে পাও কোন ইমোজিটি সবচেয়ে আলাদা তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, এই ইমোজিটি হলো সবচেয়ে আলাদা। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি ভালো করে দেখে বলতে হবে যে এই দুটি ছবির মধ্যে কয়টি পার্থক্য আছে। আর তোমরা যদি পার্থক্যগুলি বুঝতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, এই হলো ছবিগুলির মধ্যে কিছু পার্থক্য। বন্ধুরা, এবারে তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি ভালো করে দেখে বলতে হবে যে এই দুটি ছবির মধ্যে পার্থক্য কি। আর তোমরা যদি পার্থক্যগুলি বুঝতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, এই হলো ছবিগুলির মধ্যে কিছু পার্থক্য।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দিও।
বন্ধুরা, এই ইঁদুরটি এই খাবারটি খাওয়ার জন্য যাচ্ছিল। সে তার সামনে তিনটি রাস্তা দেখতে পায় এবং সে বুঝে যায় যে সে কোন রাস্তা দিয়ে গেলে এই খাবারটি খেতে পারবে। এখন তোমাদের বলতে হবে যে এই ইঁদুরটি কোন রাস্তা দিয়ে গেলে এই খাবারটি খেতে পারবে। বন্ধুরা, এই ইঁদুরটি অপশান বি রাস্তা দিয়ে গেলে খাবারটি খেতে পারবে। বন্ধুরা, এই মেয়েটি এই ফুল গাছটিতে জল দেওয়ার জন্য আসে এবং সে তার সামনে চারটি পাইপ দেখতে পায়। এখন সে কনফিউজ হয়ে যায় যে সে কোন পাইপটি কলে লাগালে সে ফুল গাছটিতে জল দিতে পারবে। এখন তোমাদের বলতে হবে যে এই মেয়েটি কোন পাইপটি কলে লাগালে ফুল গাছটিতে জল দিতে পারবে।
বন্ধুরা, এই মেয়েটি অপশান সি পাইপটি কলে লাগালে ফুল গাছটিতে জল দিতে পারবে। বন্ধুরা, এই তিনটি ছেলে কম্পিটিশন করে যে এই গিটারটি কে আগে নেবে এবং তারা তিনজন তিনটি আলাদা আলাদা রাস্তা দিয়ে যেতে থাকে। এখন তোমাদের বলতে হবে যে কোন ছেলেটি এই গিটারটি নিতে পারবে। বন্ধুরা, অপশান বি ছেলেটি এই গিটারটি নিতে পারবে। বন্ধুরা, প্রথমে এই মুরগিটিকে ভালো করে দেখো এবং এই ছটি শ্যাডোকে দেখো। এখন তোমাদের বলতে হবে যে কত নম্বর শ্যাডোটি এই মুরগিটির আসল শ্যাডো। বন্ধুরা, তিন নম্বর শ্যাডোটি এই মুরগিটির আসল শ্যাডো। বন্ধুরা, এবারে এই প্রজাপতিটিকে ভালো করে দেখো আর এই ছটি শ্যাডোকে দেখো এবং বলো কত নম্বর শ্যাডোটি এই প্রজাপতিটির আসল শ্যাডো। বন্ধুরা, পাঁচ নম্বর শ্যাডোটি এই প্রজাপতিটির আসল শ্যাডো। ডিজেল ইঞ্জিন কে আবিষ্কার করেন? Option A Nicholas Otto, option B Rudolf, option C James Watt, নাকি অপশান ডি রবার্ট গডার্ড। বন্ধুরা, তোমরা যদি উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে অপশান বি রুডলফ। একটি মশা কত মিনিট টানা উড়তে পারে? অপশান এ দশ মিনিট, অপশান বি কুড়ি মিনিট, অপশান সি ন মিনিট, নাকি অপশান ডি পঁয়তাল্লিশ মিনিট। বন্ধুরা, তোমরা যদি উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে অপশান এ দশ মিনিট।
এরকম নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়।
বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি শব্দের নাম বলতে হবে। আর তোমরা যদি শব্দের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ চা, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ বুক অর্থাৎ বই, আর এই দুটি সংখ্যা মিলিয়ে শব্দটি হবে চাবুক। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি কাজের নাম বলতে হবে। আর তোমরা যদি কাজের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ফায়ার অর্থাৎ আগুন, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ম্যান অর্থাৎ মানুষ, আর এই দুটি শব্দ মিলিয়ে কাজের নামটি হবে ফায়ারম্যান। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি মেয়ের নাম বলতে হবে। আর তোমরা যদি মেয়ের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ মির্চি মির, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ এ, আর এই দুটি শব্দ মিলিয়ে মেয়েটির নাম হবে মীরা। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি রাজ্যের নাম বলতে হবে। আর তোমরা যদি রাজ্যের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ পাঞ্জা লড়াই, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ব, আর এই দুটি শব্দ মিলিয়ে রাজ্যটির নাম হবে পাঞ্জাব।